আব্বা, আমার টাকা লাগবে। কত টাকা? পাঁচ হাজার টাকা। এত টাকা দিয়ে কি করবি? ঈদের শপিং করব। আব্বা আমার কথা শুনে আর কিছু না বলে আমার হাতে পাঁচ হাজার টাকা তুলে দিল। টাকাগুলি পেয়ে তো আমার আনন্দের সীমা নেই। এবার মন খুলে শপিং করতে পারবো। তারপর টাকাগুলো নিয়ে চলে আসলাম বন্ধুদের আড্ডাতে। সবাইকে তো বলতে হবে এবারের ঈদের বাজেটটা। সন্ধ্যার আগে বাসায় ফিরলাম। ইফতার করে নামাজ পড়ে আর বাইরে বের হলাম না। এমন সময় পাশের রুম থেকে বাবা মায়ের চাপা কণ্ঠ কানে ভেসে আসলো, ওগো শুনছ? হ্যাঁ বলো। তুমি জাহিদকে সব টাকা দিয়ে দিলে তো তুমি কিভাবে শপিং করবে? আর ঈদের বাজারও তো করতে হবে, কিছুই তো করা হয়নি। পাঁচ হাজার টাকাই তো ছিল, ছেলের কথায় সেটাও বার করে দিলে। চিন্তা করো না, কারো কাছ থেকে টাকা ধার করে নিব। তাই বলে সব টাকা দিয়ে দিবে? এখন যদি টাকা না পাও তাহলে কি ঈদে চুলা বন্ধ করে রাখবো? তুমি অযথা চিন্তা করছো, কিছু একটা ঠিক ম্যানেজ করে নেব। আর আমাদের সবকিছু তো জাহিদের জন্যই, আর জাহিদ তো আমাদেরই ছেলে, বড় হয়ে দেখবে আমাদের কষ্টটাকে ঠিকই মুছে দিবে। আব্বার মুখে কথাগুলো শুনে নিজের অজান্তেই কেঁদে ফেললাম। নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছে এখন। ইচ্ছে করছে এখনই বাবাকে জড়িয়ে ধরে একটু কাঁদি, কিন্তু বড় হয়ে গেছি তাই কাঁদতেও পারছি না। সেদিন রাতটা কোনো রকমে কাটালাম। পরদিন সকাল হওয়ার সাথে সাথে বেরিয়ে পড়লাম কাজের সন্ধানে। পরিকল্পনা, এবার আমার উপার্জনের টাকা দিয়ে আব্বা মাকে কাপড় কিনে দিব, আর ঈদের যাবতীয় খরচাবলিও আমি দিব। টানা পনেরো দিন পরিশ্রম করে চার হাজার টাকা উপার্জন করলাম। রাতে শুয়ে আছি, এমন সময় মা আসলো। জাহিদ, তুই কাপড় কেনার জন্য টাকা নিলি, কিন্তু কাপড় কিনলি না তো। কিনবো মা, এখনো তো চার দিন সময় আছে। কই সময় আছে, ঈদ তো চলেই আসলো। মা, তুমি আর বাবা কি কিনলে দেখালে না তো। আমরা কিনে কি করব বল, তুই কিনলেই আমাদের হবে। আচ্ছা ঘুমা, অনেক রাত হয়ে গেছে। এ কথা বলেই মা চলে গেল। ঈদের আর মাত্র চার দিন বাকি। দেখলাম ঈদের কাঁচা বাজারও কিছু কেনা হয়নি। তাই আমার মজুরির টাকা আর বাবার দেয়া পাঁচ হাজার টাকা নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম। প্রথমে মায়ের জন্য একটা সুন্দর দেখে শাড়ি কিনলাম, বাবার জন্য লুঙ্গি পাঞ্জাবি, আর তারপর আমার জন্য একটা পাঞ্জাবি আর প্যান্ট। এছাড়াও ঈদের টুকিটাকি বাজার করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে আসলো বুঝতেই পারলাম না। তাড়াতাড়ি বাসার দিকে রওনা হলাম। মা আমার হাতে এতগুলো ব্যাগ দেখে অবাক চোখে তাকিয়ে আছে। জাহিদ, তুই কোথায় গেছিলি? সব বলবো, আগে ঘরে চলো। আব্বা কই? ঘরেই আছে, চলো তাহলে। বাবা মাকে বসালাম। এবার ব্যাগ থেকে প্রথমে শাড়িটা বের করে মায়ের গায়ে ঠেকিয়ে বললাম, মা দেখো তো কেমন লাগছে, খুব সুন্দর মানাবে তোমাকে। বাবা, তোমার জন্যও আছে লুঙ্গি আর পাঞ্জাবি। জাহিদ, এসব কোথায় পেলি? মা, তুমি না শুধু প্রশ্ন করো, আগে বলো কেমন হয়েছে। কোনোদিন তো তোমাদের জন্য কেনা হয়নি। এসব মুখ বুজে বাবা দেখছিল। এবার বলল, জাহিদ, এসব কোথায় থেকে আনলি? এত কাপড়, ঈদের বাজার, টাকা কোথায় পেলি তুই? আব্বা, তুমি রাগ করবা না তো? না, বল। আমি পনেরো দিন রফিক আঙ্কেলের সাথে দিন মজুরের কাজ করেছিলাম, তার থেকে চার হাজার টাকা পেয়েছি, আর তা দিয়েই তোমাদের জন্য সামান্য কিছু কিনে এনেছি। কথাগুলো শুনে আব্বা রেগে গেল, আমাকে একটা থাপ্পড়ও মারল। খুব বড় হয়ে গেছিস তাই না? কে বলেছে তোকে রোজা মুখে কাজ করতে? আমি কি মরে গেছি তুই কাজ করবি? বলেই আব্বা রাগ করে চলে গেল। ভেবেছিলাম আব্বা অনেক খুশি হবে, কিন্তু আব্বা তো রেগে গেল। মাও কোনো কথা না বলে চলে গেল। সবকিছু অগোছালো অবস্থাতেই পড়ে রইল। রাত প্রায় এগারোটা বাজে। দেখি আব্বা মা দুজনেই রুমে আসলো। কি রে, আমার লুঙ্গি আর পাঞ্জাবি দিবি না? তাড়াতাড়ি করে উঠে ব্যাগ থেকে বার করে বাবার হাতে দিলাম। দেখি আব্বা কাঁদছে। আব্বা, আমি কি ভুল কিছু করে ফেলেছি? না রে বাবা, তুই ভুল কিছু করিসনি। আজকে সত্যি একজন বাবা হিসেবে নিজেকে গর্বিত মনে হচ্ছে যে আমি তোর মতন একটা ছেলের বাবা। আজকে আমি অনেক খুশি যে আমার ছেলে প্রথম রোজগারের টাকা দিয়ে আমাদের জন্য ঈদের কাপড় কিনে এনেছে। তুই তখন বলেছিলিস না যে পছন্দ হয়েছে কিনা? সারা বাজার ধরে খুঁজলেও এগুলোর থেকে আর পছন্দের কিছু পাবি না। এগুলো আমার কাছে অনেক দামি, অনেক যত্ন করে রেখে দিব, কারণ এগুলো যে আমার ছেলের প্রথম রোজগারের টাকায় কেনা। এ কথা বলেই বাবা আমাকে জড়িয়ে ধরল। জীবনে প্রথম বুদ্ধি হওয়ার পর আমি বাবার বুকে মাথা দিলাম। খুব চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছিল যে আমি আজকে দুনিয়ার সব থেকে বড় সুখী মানুষ। সেদিন বুঝতে পেরেছিলাম আসলে বাবা মা কি জিনিস। এদেরকে খুশি করতে দামি কিছু লাগে না, এরা অল্পতেই খুশি যদি সেটা দেওয়া হয় ভালোবাসার সংস্পর্শ দিয়ে। সুখে থাকুক এসব মানুষগুলি যারা সারা জীবন নেওয়ার থেকে দেওয়াটাকেই নিজের খুশি বলে ধরে নেয়। হয়তো গল্প, কিন্তু শুনতে গিয়ে কতবার যে কেঁদেছি তার কোনো হিসাব নেই।